এই ডিটিসিএল যারা এলিভেটেড মেট্রো রেল করছেন, হঠাৎ দেখলাম ওদের কোম্পানি বলছে যে এখানে একটা বড় একটা মার্কেট করবে। যারা মাঠ নষ্ট করে এখানে মার্কেট করতে চান তাদের আমি কথা বলতে যাচ্ছি, এই জনগণকে নিয়ে এখানে প্রতিহত করব, কোনো মার্কেট হবে না, হবে না, হবে না। এটি মাঠ হবে এই ফার্মগেট এলাকাবাসীর জন্য। আমাদের যে সবচেয়ে বড় যে সংসদ ভবন সেটিকে মিলিয়েই কিন্তু ডিজাইনটা করেছে এবং এটা বাস্তবায়ন সংস্থা হচ্ছিল 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ডিভিশন। আমি ধন্যবাদ জানাতে চাই। এটির খরচ হয়েছে আমাদের টোটাল 13 কোটি 90 লক্ষ টাকা। পর্যায়ক্রমে ঢাকা শহরের যতগুলা পুলিশ বক্স আছে, পুলিশ বাহিনীর সাথে আলাপ করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন প্রত্যেকটি পুলিশ বক্স করে দিবে, এটি আমি আজকে ঘোষণা দিচ্ছি। আমরা ফুটপাতে যারা দোকান বসানো অবৈধ দোকান, আমার সাথে পুলিশ কমিশনের সাথে কথা হয়েছে, কিছু কিছু রাস্তাকে আমরা ওয়ান ওয়ে করব, সেটি কথা হয়েছে এবং উনি এবং আমরা মিলে একটা মাস্টার প্ল্যান করছি। মাননীয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমি আসার সময় দেখেছি এখানে বিরাট বড় করে মানববন্ধন করেছে, পিছনে অনেক মহিলারা আছেন, ওনারাও মানববন্ধন করেছেন। দাবি একটাই, সাংবাদিক ভাই বোনেরা আপনারা আছেন, আমি হঠাৎ দেখতে জানতে পারলাম এই যে ডান দিকে যে মাঠটি আছে এটি আনোয়ারা মাঠ ছিল, আর নাম হলো আনোয়ারা ফার্মগেট, আনোয়ারা মাঠ। হঠাৎ দেখলাম এখানে এই ডিটিসিএল যারা এলিভেটেড মেট্রো রেল করছেন, হঠাৎ দেখলাম ওদের কোম্পানি বলছে যে এখানে একটা বড় একটা মার্কেট করবে। এ মাঠ নষ্ট করে, যারা মাঠ নষ্ট করে এখানে মার্কেট করতে চান তাদের আমি কথা বলতে যাচ্ছি, এই জনগণকে নিয়ে এখানে প্রতিহত করব, কোনো মার্কেট হবে না, হবে না, হবে না। এটি মাঠ হবে এই ফার্মগেট এলাকাবাসীর জন্য, এটি আমি বলতে চাই। আমাদের যে সবচেয়ে বড় যে সংসদ ভবন সেটিকে মিলিয়েই কিন্তু ডিজাইনটা করেছে। এই ডিজাইন যারা করেছে দুজন আর্কিটেক্ট আমার সামনে আছে, আমি দুজনকে ধন্যবাদ দিতে হাত তুলে দেখাও কে কে দুজন ডিজাইনটা করেছে। এরা দুজন ডিজাইন করেছে এবং এটা বাস্তবায়ন সংস্থা হচ্ছিল 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ডিভিশন। আমি ধন্যবাদ জানাতে চাই। এটির খরচ হয়েছে আমাদের টোটাল 13 কোটি 90 লক্ষ টাকা এবং এটির কাজ শুরু করেছি আমরা 24শে মার্চ 2022 আর এটি শেষ হয়েছে 30শে জুন 2023। এই ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে 206 ফুট আর প্রশস্ত হচ্ছে হলো 21 ফুট এবং সর্বমোট সিঁড়ির সংখ্যা হলো 3টি। এখানে একটু অনুরোধ করতে চাই, আমাদের ডিএমপি পুলিশ কমিশনার আছেন, যে আমাদের কাউন্সিলররা এখানে আছেন, আমরা এখানে কোনো কাউন্সিলর বা আমরা কেউ এখানে কোনো ধরনের উপরে কোনো দোকান বরাদ্দ দিব না, এটি আমি বলে দিতে চাই। কাউন্সিলররা কোনো দোকান বরাদ্দ এখানে দিবে না। আর আমাদের ডিএমপি পুলিশ কমিশনার আছে, উনিও বলেছেন যে এখানে কোনো দোকান কেউ দিতে পারবে না। এটাকে আমরা সম্পূর্ণ হকার মুক্ত একটি ফুট ওভার ব্রিজ দেখতে চাই।